আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি প্রত্যেক দিনের মধ্যে আজকেও আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। আর যদি ভালো লাগে তবেই আমার পাশে থাকবেন। তো দেখুন, আজকে আমার এই ব্লগ ভিডিওতে আপনাদের এই শীতের ওয়েদারে চিতই পিঠা কার না বাড়িতে হয়, আশা করি সবারই বাড়িতে হয়ে থাকে। তো আজকে আমার বাড়িতে হয়েছিল, সেটারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেরকম কিছুই নয়। তো সকালটা যেহেতু আমার অনেক আলাদাভাবে শুরু হয়, সকাল সকাল ঘুম থেকে ওঠা, ফজরের নামাজ পড়া, এটা করা ওটা করা, তো তার মধ্যে থেকে একটু ছাদে ঘুরতে আসলাম আর কি, হাঁটাহাঁটি করতে এলাম। বাইরে সেরকম খুব একটা হাঁটা হয়ে থাকে না, সেজন্য বাড়িতে একটু ছাদে হাঁটাহাঁটি করে থাকি আর কি। তো সকালে সেরকম কিছু খাবো না আজকে, যেহেতু চিতই পিঠা তৈরি হবে সেক্ষেত্রে ভাবলাম যে একটু অল্প কিছু খাওয়া যাক। তো আমি সকাল সকাল একটু গরম জল খাওয়ার চেষ্টা করি, যেদিন হয় না সেদিন ব্যতিক্রম থেকে যায়, বাট প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করি। তো আমিও আপনাদের বলে থাকবো যে অবশ্যই সকাল সকাল গরম জলটা খাবেন, গরম জল খাওয়ার প্রচুর উপকার। আর তাছাড়া আমার গলার অবস্থা একেবারেই খারাপ, সেক্ষেত্রে গরম জল খাওয়া একেবারে দরকার আমাদের এই শীতের ওয়েদারে। তো আমি গরম জলে এখানে লেবু অ্যাড করে খাই, ও আপনারা এখানে চাইলে মধু অ্যাড করেও খেতে পারেন। এটা অনেক আমাদের উপকার করে আর কি। যাদের আমাদের ওয়েট লস করতে চাইছি বাট করতে পারছি না কোনোভাবেই, তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা সকালটা শুরু করবেন হালকা কুসুম গরম জল দিয়ে, তাহলে অনেকটা আপনাদের বেলি ফ্যাট বলুন বা অন্যান্য ফ্যাট আপনাদের কমিয়ে দেবে। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি আর কি, সেরকম কিছুই নয়। তারপরে এই গরম জলটা আমি একটু লেবু দিয়ে খেয়ে নিলাম। তো আমাদের গৃহিণীদের আমাদের নিজের সময় দেওয়া একেবারেই হয়ে ওঠে না, যেহেতু ভাববো যে সকালবেলায় উঠে একটু নিজেকে সময় দেবো, এটা করবো ওটা করবো বা নিজের রুটিন অনুযায়ী চলবো, সেটা হয় না। যেহেতু আমরা হাউস ওয়াইফরা বাচ্চা নিয়ে বা নিজের ফ্যামিলির মানুষদের নিয়ে একটু ব্যস্ত থাকি, সেজন্য একটু ব্যস্ততার মধ্যেই কেটে যায় আর কি। ওদের জন্যই আগে এটা করতে হয় ওটা করতে হয়, তো আর তার মধ্যে থেকেও আমাদেরকে সময় বের করতে হয়। তো আমিও ইনশাল্লাহ বের করার চেষ্টা করি। এখানে আমার ছেলে মেয়ের জন্য দুধটা গরম করে নিচ্ছিলাম। তো আর কথা বাড়াবো না, আপনাদের মধ্যে যে চিতই পিঠার রেসিপি বলেছি সেটাই শুরু করে দেব। তো দেখুন, এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এটা সেদ্ধ চালের গুঁড়ো, সে গুঁড়ো নিয়ে নিয়েছি আর কি। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং জল দিয়ে এটাকে পাতলা একটা বেটার তৈরি করে নেব, দেখে বুঝতে পারবেন বেশি। তো এভাবে নেড়ে চেড়ে আমি একটা সুন্দর পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আর একটু জলের প্রয়োজন হবে মনে হচ্ছে, সেজন্য একটু জল দিয়ে আবারও নেড়ে নেব এটা।
তো আপনারা এটা একটি এখানে ছোট্ট টিপস আপনাদের জানিয়ে দিই। আপনারা যদি এটা ধরেন যখন করবেন বা তৈরি করবেন, সেটা কি হবে, সঙ্গে সঙ্গে আপনারা এটাকে তৈরি করে করতে যাবেন না, তাহলে কি হবে, এটা ফুলে উঠবে না। সেক্ষেত্রে আপনারা একটু আগে প্রায় 1 ঘন্টা মতো আগে ভিজিয়ে রাখবেন, তাহলে কি হবে, এটা সুন্দরভাবে ফুলে উঠবে। তো আজকে উনুনে এটা রান্না হবে আর কি। তো দেখে বুঝতে পারছেন কি সুন্দর জ্বলছে উনুনটা। তো উনুনের যে কোনো জিনিস তৈরি করতে বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখানে আমি একটি মাটির তাওয়া নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে এটা 1 চামচ করে দিয়ে দিব। আপনারা দেখে আশা করি বুঝতে পারবেন। যাদের বুঝতে কোথাও একটু অসুবিধা হতে পারে তারা একটু আমাকে কমেন্ট করে দেবেন, আপনাদের কমেন্টে ইনশাল্লাহ রিপ্লাই দেবো। তো এটাকে সঙ্গে মানে এর ওপর দিয়ে এটা কি করলাম হয়তো আপনারা অনেকে বুঝতে পেরেছেন, বাট আবার অনেকে পারেননি। সেক্ষেত্রে বলে রাখি, এটা দিয়ে ওটার একটু গরম ভাবটা নিয়ে নিলাম, তাহলে ওটা সুন্দর হবে আর কি। তো দেখুন, তারপরে প্রথমে দিয়ে দিলাম 1 চামচ। মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হচ্ছে। এভাবে দিয়ে দিয়ে আমি এটা দিয়ে ঢেকে দেব। একেবারে জালিদার সুন্দর চিতই পিঠা। যারা হয়তো বাসায় তৈরি করতে পারেন না চিতই পিঠা, তারা অবশ্যই এই রেসিপিটি ফলো করবেন, তাহলে পারফেক্টলি আপনারা বাসায় তৈরি করতে পারবেন চিতই পিঠা। এভাবে দিয়ে দিলাম। আর খুব বেশি জাল দেবেন না, মিডিয়াম আঁচে এই চিতই পিঠাগুলো তৈরি করবেন, তাহলে ভালো হবে আর কি। তো একটু সময় তো লাগবেই। তো এটা ততক্ষণ হতে থাক, একটু আপনাদের সঙ্গে গল্প করে নিই। তো গল্প সেরকম কিছুই না, যে এই ইউটিউবে হয়তো অনেকে আমাকে বলছি যে ভালো কমেন্ট করে, সেরকম কোনো ব্যাপার নয়। ভালো খারাপ আমাদের সব কিছু কমেন্ট শুনতে হয় বা পড়তে হয়। তো তার মধ্যে আমাকে এই ইউটিউব চ্যানেলে আসার পর থেকে অনেক কিছুর মানে এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। তো এর আগে যে বলেছিলাম যে জান্নাতুল ফেরদাউস যে আপুটা বলেছিলেন কি আপনি ইউটিউবে ভিডিও বানাতে চান, আমার মতো এই ব্লগ করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, এই ইউটিউব জার্নিটা একটা এমন প্ল্যাটফর্ম আর কি, আপনাদের কাছে ভালো লাগবে বা খারাপ লাগবে, যারা ধৈর্য ধরে থাকতে পারবেন তারাই জীবনে সাকসেস হবেন। শুধু ইউটিউব না, আপনারা যে কোনো কাজে যদি একটু ধৈর্য ধরে প্রত্যেকটা কাজ মন দিয়ে করেন, সে কাজে ইনশাল্লাহ সাকসেস আসবেই, এটা আমরা সবাই জানি। আর আমরা যদি কি করি, প্রথমে একটু করলাম, ভালো লাগলো, জাস্ট 1 মাস 2 মাস করে নিলাম, বা খুব বেশি হলে 4 মাস করলাম, তারপরে এটা আর ভালো লাগছে না, বা সাইডে কোনো হয়তো কেউ কিছু কমেন্ট করছে কি কি করছে না করছে, just bad comment good comment সব কিছুই থাকে আর কি। তার মধ্যে যে ভালো দিকটা সেটা আমরা না বেছে নিয়ে হয়তো খারাপ দিকটা বেছে নিয়ে মনটা খারাপ করে 4 মাসের মধ্যে ওটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করি, বা তার বেশি আর কন্টিনিউ করতে পারি না, যে এটা কি করছি, তাই তো ফালতু, এটাও এটাও বলছে, ও ওটা বলছে, এরকম ভেবে আমরা জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি না আর কি। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, যারা এই প্ল্যাটফর্মে টিকে থাকার একটি কারণ সেটা হচ্ছে এদিক ওদিকে না তাকিয়ে নিজের মনকে জিজ্ঞাসা করবেন কি আপনি ঠিক পথে আছেন কি না, ঠিকঠাক কাজ করছেন কি না, তাহলে দেখবেন জীবনে ইনশাল্লাহ একদিন না একদিন সাকসেস হবেন, এটা আমার জ্ঞানে বলে। তো দেখুন আপনাদের সঙ্গে ছোট্ট একটি গল্প করতে গিয়ে আমার সব চিতই পিঠেগুলো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে এবং ফুলকো ফুলকো হয়েছে, জালিদার হয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। মাশাআল্লাহ। এটা যদি ভাবেন আপনারা এমনি শুধু খেজুরের গুড় দিয়ে খাবো তাও খেতে পারেন, আবার যদি ভাবেন আমি এটা দুধে দুধ চিতই হিসাবে খাবো সেটাও করতে পারেন। তো আমি এটা আজকে দুধ চিতই করব, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা স্টেপ। আর যদি কোনো এই রেসিপি সম্বন্ধে আপনারা কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখুন আরেকটি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি আর কি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। তো একে একে আমার সবগুলো করা হয়ে গেল। তো তারপরে আমি এখানে দুধটাকে জাল করে নিচ্ছি। তো আমার ভিডিওটি এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে এবং হেল্পে আসে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর কোনো ধরনের ইউনিক ভিডিও যদি দেখতে চান, মানে রেসিপি দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন এখানে আমি দুধটাকে জাল করে নিলাম। তারপরে দুধ গরম অবস্থা, দুধটাকে খুব একটা ঠান্ডা করবেন না, গরম অবস্থাতেই চিতই পিঠাগুলো সব দিয়ে দিবেন। এখানে আমি চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে খেজুরের গুড় দিতে পারেন, তাহলে আরও সুন্দর হবে। তো দুধটা এখানে প্রায় 2 কিলো মতো ছিল, এটাকে দুধটাকে মেরে মেরে আমি 1 কিলো তো নিয়ে এসেছি। তারপরে এগুলো সব দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ রেস্টে অবশ্যই রাখবেন, তাহলে দেখবেন কতটা সুন্দর হবে। তো মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই তোর ফাইনাল লুক। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো আবারও বলছি পাশে থাকবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।